ওই দিকটাই নদী, তো চলে যাচ্ছি আমরা। তো তোমরা দেখো, ওই যে সামনে যাচ্ছে মনতোষ, আর Shrijib একটু এগিয়ে গেছে সামনের দিকে। তো আমরা যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে, বেশ কিছুটা বেশ কিছুটা পথ যেতে হবে আর কি।
একটু সামনে গেলেই নদী। আর
একটা জিনিস দেখাই তোমাদের বন্ধুরা, এই দেখো কত সজনার ফুল ধরেছে, দেখো সব সজনা গাছ,
এই যে দেখুন প্রত্যেকটা গাছে গাছে এই নদীর পাড় দিয়ে এই যে সজনা গাছগুলো নদীর পাড়ে লাগানো, দেখুন শুধু ফুল আর ফুল গাছ দেখুন।
গাছে শুধু ফুল। দেখো বন্ধুরা, প্রচুর
আর এই যে নৌকা দেখুন, এই নৌকা করে মাছ ধরতে যাওয়া হয়
কাঁকড়া মাছ সব ধরতে যাওয়া হয়।
এই নদীর পাড় দিয়ে সজনা গাছ। তো আমরা যাব সামনের দিকে।
এই যে দেখো বন্ধুরা, ছোট ছোট চেম্বার কাটা আছে,
আর এই যে ছোট ছোট যে চেম্বারগুলো করা আছে এগুলোতে কাঁকড়া ছাড়া হয়।
এতে কাঁকড়া ছাড়া হয়।
দেখুন এই পাম্প সেট লাগানো আছে।
ওই যে সোলের বক্স দিয়ে ঢাকা,
আর এই যে নেট দিয়ে দেখুন ঘেরা, এখানে কাঁকড়া ছাড়া হয়। আর এগুলো হচ্ছে কাঁকড়ার ঝাঁকা, এই ঝাঁকাতে করে কাঁকড়া আসে বা কাঁকড়া যায়।
এই ঝাঁকাতে করে কাঁকড়া আসে পা পাঠানো হয়।
তো আমরা চলে যাচ্ছি সামনে,
আমরা একটু এগিয়ে যাই, ওই সামনেই ওই যে Shrijib, Shrijib ওই দাঁড়িয়ে আছে।
আমরা নদীর কাছে যাব। Shrijib চলে গেছে এখন।
তো মমতাজ কাকা কোথায় গেল?
এই যে দেখুন আমরা যাচ্ছি। আর এই আমাদের জাল ব্যাগের মধ্যে। চলো,
কত ফুল ফুটেছে দেখো বন্ধুদেরকে দেখো। এই ফুলগুলো কিন্তু বন্ধুরা এই যে চৈত্র মাসে শিব পুজো হয়, শিব চতুর্দশী ব্রত, এই ফুল কিন্তু লাগে শিব পূজায়।
এই যে
তো একটা গাছ দেখো কত বড়, কতটা ঝাঁকা হয়েছে আর কত ফুল ধরেছে দেখো। এই ফুলগুলো কিন্তু ফাটে, এই যে বেশ মজা লাগে ফাটাতে। এই যে পটপট করে ফাটছে। আর এই দেখো ফুল কি সুন্দর দেখতে দেখো। তো আমরা চলে এসেছি,
এই হচ্ছে নদী, আমরা এই নদীতে মাছ ধরবো। দেখুন
হেবি সুন্দর জায়গা
এই যে দেখুন আমরা নদীর দিকে চলে যাচ্ছি।
আমাদের এই জায়গাটা ভাইরাল।
এই যে দেখুন, এই হচ্ছে আমাদের এই সুন্দরবনের কেওড়া গাছ। দেখুন এই কত বড়, দেখুন কেওড়া গাছ।
কেওড়া ফুল আসছে মনে হয় এবার, নাকি না এখনো আসেনি?
না,
হ্যাঁ, ওই সময় আসে।
আর এগুলো হচ্ছে গেমো গাছ। আর মাছ কাঁকড়া ধরার নৌকা দেখুন, এই এই কেওড়া গাছ, এই এই হচ্ছে কেওড়া গাছ, দেখুন কত। আর মনতোষ আসছে দেখুন, মনতোষ এলেই আমরা মাছ ধরবো। মনতোষ চলো চলো চলো।
চলে এসো বন্ধুরা, আমাদের এই জায়গাটার নাম হচ্ছে ভাইরাল সাহেব ঘাট। সাহেব ঘাট ভাইরাল জায়গা এটা আমাদের। খুব সুন্দর মানে দৃশ্য আর কি। চারিদিকে দেখো সুন্দর গাছপালা, কত সুন্দর হয়েছে দেখো, খুব সুন্দর।
এই দেখুন, এগুলো নদীর চরে হয়েছে বাইন গাছ, কত সুন্দর দেখুন। আর আমরা এক্ষুনি এই নদীতে মাছ ধরবো।
বন্ধুদের এই জায়গার দৃশ্যটা একটু দেখাও।
এই হচ্ছে নদী, দেখুন এই নদীতে আমরা এক্ষুনি নামবো মাছ ধরতে। মাম্পি জাল বের করছে, আর মনতোষ
এ নাও ব্যাগটা নাও।
নিচে নেমে গেল। আর Shrijib দেখুন, এই মনতোষ দেখুন আবার গুলে মাছ ধরছে। মাটির নিচে থাকে গুলে মাছ।
আপনার কোথায়?
খাদ্য নিশান নাকি নিশান ঘুরে খাট
ওই খাতটার মধ্যে মাছ নেই বা ওই গর্তের মধ্যে মাছ নেই, দেখা যাক। এখানে মাছ আছে?
দেখতিস খাট কোথায় গেল?
গুলে মাছ ধরতে খুব পরিশ্রম করতে হয়, কারণ এরা মাটির নিচে থাকে তো। Shrijib মনতোষকে হেল্প করছে। দেখুন পুরো একদম হাত মাটির নিচে দিয়ে মাছ খোঁজ করতে হয়।
এটাও নেই।
অনেকটা গভীর হয়।
খাট একটা খাট খাট হচ্ছে গুলে মাছ গেল, গুলে মাছ কোথায় গেল? এই এত খাট দিচ্ছে গুলো কোথায়? খালে
নিচের দিকে গেলে হতো মনতোষ, নিচের দিকে
হ্যাঁ দেখতিস গেল কোথায়?
মাছ নেই নাকি?
কেন জল ছিল না কদিন, আর নিজে চলে গেছিল। ঠিক আছে
নিচে গেলে মনে হচ্ছে মাছ পাওয়া যেত।
দেখছি তা
এই খাদের ভেতরে একটা খাতা আছে।
শ্রীজীবও মাছ খোঁজ করছে দেখুন।
না, এর ভিতরে নেই।
গুলি মাছ পাইছি।
এই যে মাছ পাওয়া গেছে বলছে, এই যে দেখুন।
এই গুলি মাছ খাত চটকাই নেই, পারবেন দেখলাম।
ওই দেখাও বন্ধুদের, দেখাও মাছটা ধুয়ে নাও জলে, দেখাও দেখাও। এই লাফিয়ে চলে যাচ্ছে, লাফিয়ে চলে যাচ্ছে, ধরে ফেলো ধরে ফেলো ধরে ফেলো ধরে ফেলো। জলে ধুয়ে নাও, জলে, সামনে ওই জলে ধুয়ে নাও। এই যে জল, এই যে সামনে জল,
এই দাঁড়া এই দাঁড়া, ওই খাত আছে, যাই সবাই
জলে মাছটা একটু ধুয়ে নাও, বন্ধুদের দেখাও। এই যে
এদিকে আসে, খাত আছে।
আরো মাছ ধরবে বলছে।
এই নে,
Shrijib তুমি ছুটে যাও, ব্যাগ নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো, যাও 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 যাও, ব্যাগ আনতে যাও, ছুটে যাও ছুটে যাও।
এই দাদা, এই একটা গুলি মাছ পাইছি, দেখে দাও।
আবার একটা মাছ মনতোষ বলছে ধরবে। এই যে দেখুন, খুব কষ্ট করে মাছ ধরতে হয় গুলে মাছ। এই গুলে মাছগুলো আমরা ধরছি, আমরা একটু পরেই আমরা নদীতে সুত ফেলবো, যার জন্য আমরা এই গুলে মাছ ধরছি।
আটটা ধরেছি।
আর একটা ধরেছে বলছে, দেখুন, এই যে দেখুন ধরেছে। দেখাও বন্ধুদের, দেখাও দেখাও দেখাও। এই চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। ধরতে পেরেছো Shrijib? দেখাও। এই যে গুলে মাছ।
দেখ দে,
ঠিক আছে, ব্যাগে রেখে দাও, ব্যাগে রেখে দাও।
প্যাকেট করে দে, ভিজে প্যাকেট করে দিই দে।
মনতোষ ব্যাগের মধ্যে দাও। ঠিক আছে, তাহলে দেখাও বন্ধুদের। এই যে গুলে মাছ, দুখানা গুলে মাছ পাওয়া গেল। আমরা এগুলো নদীতে সুত ফেলবো, সেই সুতের আমরা বড়শিতে চারা হিসেবে ব্যবহার করব।
কি কাঁকড়া কাঁকড়া কাঁকড়া
তো কাঁকড়া দেখুন, কাঁকড়া। মনতোষ বলছে কাঁকড়া পেয়েছে। দেখাও বন্ধুদের, দেখাও কাঁকড়া, দেখাও কাঁকড়া, দেখাও। এই যে কাঁকড়া, এই যে দেখুন, এই যে কাঁকড়া মনতোষ পেল।
খেয়েছি কাঁকড়াটা,
এই হচ্ছে কাঁকড়া।
এটা খেয়েছি।
তাহলে বন্ধুরা, এরকম ভিডিও পেতে সবাই আমাদের সঙ্গে থাকুন এবং বেশি বেশি করে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। আমরা গুলে মাছ সংগ্রহ করতে থাকি, নদীতে সুত ফেলাটা আপনাদের নিশ্চয়ই দেখাবো। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।